Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের akash papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করে দিলাম লাস্ট, তারপরে আর ভিডিও শুট করা হয়নি। তিন চার দিন ধরে আমার শরীর খারাপ, জ্বর, সাথে মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, তো ভিডিও শ্যুট করতে কোনো কিছুই ভালো লাগে না। তো তার মধ্যে গেছিলাম সোনামাকে ভ্যাকসিন দিতে, ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। সেদিন রাত্রে এসেছি, সেদিন রাত্রে কোনো সমস্যা হয়নি, বাট ভোরবেলার সময় পাপড়ি আমাকে বলছে দেখো না মেয়ের গা মনে হয় একটু গরম গরম লাগছে। তো তখন থার্মোমিটার দিয়ে টেম্পারেচার মাপলাম, টেম্পারেচার দেখি যে নাইনটি নাইন পয়েন্ট ওয়ান। তো তার বলেছে যে হান্ড্রেড ক্রস না করলে প্যারাসিটামল দেবে না, তো সেই সময় দিইনি। তার কিছুক্ষণ পর দেখলাম আরেকটু গা গরম হয়েছে, থার্মোমিটার লাগিয়ে দেখি যে একশো এক। তো সঙ্গে সঙ্গে সোনামাকে ওষুধ দিলাম, ওষুধ দিয়ে ওকে মানে কোলে করে নিয়ে, আর ও শরীর খারাপ হোক, ব্যথা হোক, কষ্ট হোক, পড়ে যাক, যাই হোক, আমার কোল ছাড়া কারো কোলে যাবে না। এমনি ঠিক আছে যখন স্বাভাবিক তখন তখনও তো আছেই, তাছাড়াও যদি কোনো ব্যথা পায় বা কান্না করে বা কিছু হয়, আমার কোল ছাড়া ও শান্ত হবে না। ওকে কোলে করে নিয়ে বসেছিলাম অনেকক্ষণ, দেড় দু ঘন্টা মতন। এক ঘন্টা চল্লিশ মিনিট পর ওর জ্বরটা কমতে শুরু করে, মানে কমে অনেকটা। তারপরে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি আমরা, তো ঘুম পাড়িয়ে দিই। আবার বিকেলবেলা জ্বর এসেছিলো, তো সারাটা দিন সোনামাকে নিয়ে ওকে দেখতে দেখতেই কেটে গেছে। আর ও আমার কোল ছাড়া কারো কোলে যাবে না। ভিডিও শুটও তো করতে পারিনি তার জন্য, তাই এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকের ভিডিওটা তো অন্যরকম ভিডিও করছি, তার কারণ হচ্ছে আজকের ভিডিওটা আমি করব তোমাদের কিছু কমেন্টের উপর ভিত্তি করে। দেখো, শুধু যে কমেন্টের উপর ভিত্তি করে সেটা না, কিছু কথা তোমাদের জানানো দরকার। সেটা হচ্ছে তোমরা পাঁচ ছ দিন যাবত আমাকে প্রচুর কমেন্ট করেছো, গাড়িটা কার, গাড়িটা কার, গাড়িটা কি নিয়েছো, গাড়িটা কি নাওনি। আমি তোমাদের আগে পরে সব কমেন্টের রিপ্লাই দিয়েছি, আমরা দেই। ওই কমেন্টের রিপ্লাই তোমাদের দিইনি, কারণ আমার একটা ইচ্ছে ছিল কি বলতো, যে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে মানে সবটা খুলে ডিটেলসে জানাবো। যখন গাড়িটা আমি প্রথম নিয়েছিলাম, নিয়ে বাড়িতে আসলাম, সেদিনই পাপড়ি আমাকে বলেছিল যে তুমি এক কাজ করো, তাহলে কালকে গাড়িটা নিয়ে ভিডিও করি। তো আমি বললাম যে না, এখনই ভিডিওটা করো না, দু তিন দিন পরে করি ভিডিওটা, তিন চার দিন পরে করি ভিডিও। এখনও তো গাড়িটা জাস্ট আমি নিয়ে এসেছি, গাড়িটা একটু আমি ঠিকঠাকভাবে চালিয়ে দেখবো, যদি কোনো সমস্যা থাকে তাহলে যেটাকে ঠিক করতে হবে, বা যদি সেরকম হয় গাড়িটা চেঞ্জ করতে পারি। আরেকটা কথা বললাম, সেটা হচ্ছে এখনও পুরোপুরিভাবে নাম ট্রান্সফার হয়নি এখনও, তো সেটা কিছুদিন আগের কথা ছিল। এই কিছু বিশেষ কারণের জন্য যেহেতু পুরোপুরিভাবে আমার হয়নি, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। কারণ আমি যদি আমি তোমাদের তো বলতেই পারতাম যে ঠিক আছে আমার একটা বন্ধুর গাড়ি আমি নিয়ে এসেছি, বা আমি ভবিষ্যতে কিনবো, ঠিক আছে, এরকম এরকম মানে আমি বলতে পারতাম, তোমাদের কমেন্টের মাধ্যমে বলতে পারতাম বা ভিডিও করে বলতে পারতাম। কিন্তু আমি চেয়েছিলাম যে যখন পুরোপুরিভাবে আমার হয়ে যাবে, হয়ে গেলে জাস্ট তিন চারটে দিনের ব্যাপার, তারপর আমি তোমাদেরকে সব মানে ভিডিও করে গাড়ি নিয়ে ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো। স্বাভাবিক এটা, তোমরা কমেন্ট করেছো, তোমাদের রিপ্লাই দিইনি, এর জন্য তোমাদের হয়তো খারাপ লেগেছে। ওই কথাটা যেটা বলিনি যেই কারণে ভবিষ্যতে কিনবো, গাড়িটা একটু চালিয়ে দেখছি হ্যান ত্যান। তো এর মধ্যে ধরো আমাকে সোনামাকে নিয়ে অনেক সময় ডাক্তার দেখাতে যেতে হয়েছে, এদিক ওদিকে যেতে হয়েছে। তোমরা কিন্তু তখন আমাকে কমেন্ট করতে যে লোকের গাড়ি নিয়ে ফুটানি করছে, নিজে আগে গাড়ি কেনো, নিজের গাড়ি কেনার যোগ্যতা নেই, ক্ষমতা নেই, তার জন্য এই এই নানান কিছু। দেখো আমি যদি পজিটিভ করি সেটা নিয়েও তোমাদের মধ্যে কয়েকজন আসো যারা কমেন্ট করবে, আর নেগেটিভ করলে তো কোনো কথাই নেই। তো এই হচ্ছে কথা, সেরকম কিছু না। যদি আমি এই গাড়িটা নিয়ে পুরো সুন্দর করে হাই ফাই করে ভিডিও করি, ঠিক আছে, মানে একদম সুন্দর করে গাড়ি দেখিয়ে গাড়ি কিনলাম, হ্যান করলাম ত্যান করলাম, সেখানেও তোমরা কমেন্ট করবে যে একটা গাড়ি কিনেছে, একটা গাড়ি কিনে কত ভাব দেখাচ্ছে। আরেকটা কথা তোমাদের, তোমরা অনেকে কমেন্ট করেছো যে গাড়ি করে গাড়ি কিনেছো, এসি কিনেছো, বাড়ি করতে পারছো না, বাড়ি করো না, হ্যান না ত্যান না। তো এই পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলবো তোমাদের। আমার মনে হয়েছে যে আমাদের একটা গাড়ি থাকলে ভালো হতো, কারণ যেহেতু গাড়ি চালাতে জানি, যে একটা গাড়ি থাকলে ভালো হতো। খুব অল্প দামে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়েছি। অবশ্যই সেটা আমাদের সবার সুবিধার্থে, মেয়ের সুবিধার্থে, কারণ আমাদের প্রায় মাসে মাসেই সোনামাকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে হয় এবং আমরা বাইরে থেকে তোমরা দেখেছো যে মানে কার রেন্ট করে আমরা যাই, গাড়ি ভাড়া করে যাই। এবং সেখানে যেহেতু আমি গাড়ি চালাতে জানি, তো আমি জানি যে সেখানে যেতে গেলে কত টাকা তেল খরচ হয় এবং কত টাকা আমাকে ভাড়া দিতে হয়। তো আমি যদি তার জন্য যদি নিজে একটা খুব অল্প দামে সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনি, তো আমার মানে ভুল বা অন্যায় বলে কিছু মনে হয় না। মেয়ে ছোট, প্রত্যেকটা বাবা মাই চায় যে বা তার সন্তান ভালো থাকুক, বা তার ছেলে ভালো থাকুক, তার মেয়ে ভালো থাকুক, সন্তান ভালো থাকুক। তো যদি আমরা সেটা চাই যে আমার মেয়ে গরমে কষ্ট না করুক, সেটা কি আমার ভুল বলো তো? সেটা কি আমার অন্যায় যে আমি একটা বাবা, আমি একটা বাবা হয়ে যে চাইবো আমার মেয়েকে আমি একটু ভালো রাখতে পারি? আমার যদি মনে হয় যে আমার মেয়েকে নিয়ে যদি আমি মানে বারবার লোক গাড়ি ভাড়া করে আমি যাচ্ছি, সেখানে আমার পয়সা খরচ বেশি হচ্ছে, বা ট্রেনে গেলে বা বাসে গেলে একটু কষ্ট বেশি হবে, কষ্ট হবে, সবাই কষ্ট করে, অনেকেই কষ্ট করে, অনেকেই যায়। আমি এটা বলছি না যে তারা যায় না বা তাদের ছোটও করছি না, অনেকেই যায়। তো আমি আমারও এমন পরিস্থিতি হয়েছে যে আমাকে যেতে হবে, কারণ অনেক সময় গাড়ি পাচ্ছি না, ভাড়া পাচ্ছি না, আমাকে এখন ট্রেনে করে যেতে হবে। কিন্তু ভাগ্যবশত আমি গাড়ি পেয়ে গেছিলাম। সেটাই যদি আমার মনে হয় যে না, আমি যদি মেয়েকে আরেকটু ভালো রাখতে পারি, আরেকটু সুখ দিতে পারি, সেটা কি আমার ভুল বলো তো? সব বাবা মাই তো চায় যে তার মেয়ে বা তার সন্তান বা তার ছেলে ভালো থাকুক। তো সেটা যদি আমি আমি করে থাকি যে আমার মেয়ের ভালোর জন্য, তাহলে সেটা তো আমার ভুল বলে মনে হয় না। তোমরা, তোমাদের কি মত, তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর বাড়ি করার কথা তোমরা তো বলছো যে মেয়ের ভালোর জন্য গাড়ি কিনছো, এসি কিনছো, না করে আগে একটা বাড়ি করো। হ্যাঁ, তোমাদের এই কথাটা হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কিন্তু কোন জায়গাটায় আমার ভুল মনে হচ্ছে সেটা হচ্ছে গাড়ি কিনছো, এসি কিনছো, আগে বাড়ি করো। আমি তোমাদের বলবো একটা এসির দাম পঞ্চাশ হাজার টাকা। আমি একটা সেকেন্ড হ্যান্ড খুব অল্প দামে গাড়ি নিয়েছি, যেটা হয়তো এক লাখও পেতে পারো, দেড় লাখও পেতে পারো, জাস্ট এক দেড় লাখ দু লাখের মধ্যেই তোমরা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি তোমরা পেয়ে যেতে পারো। কারণ কৃষ্ণনগরে, কলকাতায়, আশেপাশে ফেসবুকে ঘাঁটলে তোমরা অনেক অল্প দামে গাড়ি পেয়ে যাবে। যে টাকাটায় গাড়ি কিনছি, গাড়ি বা এসি কিনেছি, সেই টাকায় কিন্তু একটা বাড়ি হয় না। আর একটা বাড়ি আমাদের মতন মানুষের কাছে, আমাদের মতন মানুষদের কাছে, সবাই তো আর বাড়ি তার দু বছরের ইনকামে বা তার পাঁচ বছরের ইনকামে কেউ বাড়ি করতে পারে, সবাই কিন্তু সেটা পারে না। অনেকেই পারে, অনেকেই যারা যারা খুব ভালো উচ্চমানের কাজ করে বা খুব ভালো জায়গায় জব করে, তাদের কাছে এটা কোনো ব্যাপার না, তারা ব্যাংকে থেকে লোন নিয়েই তাদের বাড়ি করতে পারে। কিন্তু আমাদের মতন মানুষদের কাছে একটা বাড়ি করা একটা স্বপ্নের মতন। তো অবশ্যই বাড়ি করার চিন্তাভাবনা রয়েছে। আমার মেয়ের ভালোর জন্য যখন এইটুকু দেখছি ওইটাও দেখব। তো এখনকার সময় একটা বাড়ি করতে গেলে মিনিমাম পনেরো লাখ টাকার ব্যাপার আছে। তো ওই পঞ্চাশ হাজার টাকার এসি আর ওই এক দেড় লাখ টাকার গাড়ি, তো সেইটা থেকে ওই পনেরো কুড়ি লাখ টাকার একটা বাড়ি অনেকটা ডিফারেন্স। আমাদের মতন মানুষের কাছে একটা বাড়ি করতে গেলে তাদের একটা জেনারেশন কেটে যায়। এই দশ পনেরো লাখ কুড়ি লাখ টাকাটা আমাদের কাছে অনেক বড় একটা অ্যামাউন্ট। তো এটাই বলবো যে ওই জিনিসটার সাথে এই জিনিসটা কম্পেয়ার কখনোই যায় না। অবশ্যই বাড়ি করার ইচ্ছা রয়েছে, যদি তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকে আমার পাশে, তোমরা যদি আমার সাথে থাকো, তোমরা যদি আশীর্বাদ করো এবং ভালোবাসা দাও, অবশ্যই চেষ্টা করব একটা বাড়ি করার। কারণ বাড়ির স্বপ্ন তো সবারই থাকে, তাই না বলো? একজন কমেন্ট করেছিলে যে আমাদের টাকায় গাড়ি কিনছো, আমাদের টাকায় ই করছো, তোমাদেরই মানে তো কমেন্টের কোনো রিপ্লাই দিচ্ছে না। এইটা না মানে আমি কি বলবো, আমাদের টাকায় এসি গাড়ি বলে কথা না। আমরা যে এই আমরা হয়েছি না, এই দু লক্ষ পরিবার কমপ্লিট হয়েছে, শুধু এসি গাড়ি না, শুধু মানে গাড়ির কথা না, শুধু এসির কথা না, আমরা আমাদের যা কিছু হয়েছে আর সবটাই তোমাদের জন্য। তো শুধু ওই দুটো জিনিসের কথা বলে কেমন লাগে শুনতে? তোমরা এটা বলো যে তোমরা আজ যেটুকু আছো সেটুকু জাস্ট তোমাদের জন্যই, এটাই সত্যি। আজকে আমরা যেটুকু আছি, যেটুকু আমাদের লোকে ভালোবাসে, যেটুকু রাস্তায় দেখা হলে কথা বলে, যেটুকু ভালোবাসার টানে আমাদের বাড়িতে মানুষ আসে, তো সেইটুকু মাত্র শুধুমাত্র তোমাদের জন্য। এইটার জন্য তো আমি গর্ববোধ। তো তাতে কিন্তু আমার একটু কষ্ট হয়নি যে তোমরা বলেছো, ওই, ওই ধরনের একটা একজন একটা কমেন্ট করেছো। তো অবশ্যই আমরা, আমি আজ যেটুকু আজ যেখানে আছি, যেটুকু জানি সেইটুকু শুধুমাত্র তোমাদের জন্য। আর গাড়িটা তোমাদের আমি ভালো করে দেখাবো। দেখি আজকে, এখন তো প্রচণ্ড রোদ, বিকেলবেলা যদি কখনো রাস্তায় বা এদিক ওদিক একটু বেরোই, তোমাদের তাহলে ভালো করে গাড়িটা ভিডিও শ্যুট করে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো এই ছিল কথা, তো তোমরা প্লিজ কিছু মনে করো না। আর একটা কথা তোমাদের বলি, কাল সকাল থেকে সোনামার খুব জ্বর, রাত্রেও কালকে রাত্রেও জ্বর এসেছিলো। তোমরা প্লিজ একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে সোনামা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ওর সকাল থেকে না ওর সেই হাসি মুখটা আমরা দেখতে পাচ্ছি না। ও যেরকম আনন্দ ফুর্তি করে, যেরকম মাতিয়ে রাখে, যেরকম মানে লাফালাফি করে, যেরকম হাসে সবসময় হাসি মুখ, সেই জিনিসটা জাস্ট কোথায় যেন মিসিং হয়ে গেছে আজকের দিনটায়। সকাল থেকে দেখতে পাচ্ছি না, তার জন্য কিছু ভালো লাগছে না। তোমরা প্লিজ একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে সোনামা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ তোমরা প্রচুর মানুষ আমাদের ভিডিওতে আসো শুধুমাত্র সোনামার মুখের হাসিটা দেখার জন্য। এটা তোমরা নিজেরাই কমেন্ট করে অনেকেই বলেছো, তো হয়তো তোমাদের সেই হাসিটা দেখাতে পারছি না। যদি সন্তান যদি কখনো ওরকম নেতিয়ে থাকে, একটু মানে মানে কেমন ওই ওই কষ্টটা জাস্ট বলে বোঝানো যায় না, তো ওই কষ্টটাই হচ্ছে। তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে সোনামা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই বলবো। ঠিক আছে, চলো টাটা। এই দেখো মেয়েটা খালি আমার কাছে আসার জন্য কান্না করে। কি হয়েছে মা? কি মা? হ্যাঁ বাবা, এই তো মা, আসো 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 মা, আসো।
দুই হাত তুলে।
কি মা, তোর শরীর খারাপ
বাবাকে দেখলেই এরকম ভেজাল করে, বাবা না থাকলে কোনো ঝামেলা ছিল না, হেসে হেসে খেলো, আর যেই আসলো এরকম দুই হাত তুলে বাবা ও মা মামা
তাই? কিন্তু ওর শরীরটা খারাপ হলেই সবসময় আমার কাছে থাকে,
ভালো থাকলেও।
ভালো থাকে। আসো মা,
বাবা কি চলে গেছে তোমাকে রেখে? চলে যায়নি তো বাবা তোমাকে রেখে।
আসো মা, আসো মা, আসো মা, আসো মা, আসো আসো মা, আসো মা।
শান্তি শান্তি হয়েছে? হ্যাঁ বাবা বলে কি শান্তি হয়েছে?
এ বলু বলু, হ্যাঁ এইটা নাও, নাম পড়ো পড়ো, চকো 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 চকো, পড়ো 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 পড়ো, এটা পড়ো, এটা এটা পড়ো মা, এটা পড়ো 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 পড়ো। কি লেখা রয়েছে মা? দেখো তো এখানে গয়না কোথায় রয়েছে?
আন্টি কোথায় মা? আন্টি আন্টি কোথায় দেখাও তো বাবাকে আন্টি।
আন্টি কই? আন্টি কই মা? কই আন্টি? এই যে এইটা। মেয়েটা আজকে একটু বেশ ভালো, তাই না বলো?
রাতে ভালো ঘুমিয়েছে,
হ্যাঁ, কিন্তু কালকে সারা রাত
সারা রাতও ঘুমিয়েছে কালকে, কিন্তু সকাল থেকে হ্যাঁ সারাদিন পুরো ঝিমিয়েছিল, হাসি ছিল না কোনো, মানে স্বাভাবিক ছিল, এমন না যে আমাদের খুব বিরক্ত করেছে।
না না মানে কালকে সারাদিন বিরক্ত করেছে, করেনি, কারণ আমার কাছে ছিল সারাদিন তাই।
হ্যাঁ ওর বাবার কাছেই রেখেছিলাম, ওই জন্য আমি বললাম যে ও শুধুমাত্র তোমার কাছেই ভালো থাকে সব থেকে বেশি, ওর কাছে থাকতে চায়।
হ্যাঁ এইটা সোনামা বললো এইটা।
এইটা ও এখন অনেক কথাই টুকটাক করে বলে আর কি। আর কি সব বলে, এই চাকা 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 বলো তো মা, এই চাকা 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 চাকা।
<laughs>
তোমার তো আজকে নাম লিখিয়ে দিই, কালকে চলো ডাক্তারের কাছে নিয়ে যাই কৃষ্ণনগর।
শুনলেই ভয় করে আমার, নাকি ভয় করে।
হুম, পাপড়ির আজকে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু সোনামার কালকে জ্বর জন্য আমি কালকে নাম লেখাইনি, কারণ আজকে কি অবস্থা হবে না হবে। তো আজকে একটু ভালো আছে, তো আজকে নামটা লিখিয়ে দেবো, কালকে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
মেয়েকে নিয়ে যাব না রেখে যাব?
সেটা পরিস্থিতির উপর ডিপেন্ড করছে।
ওকে রেখে গেলে মানে এত ঘন্টা দেখো থাকেই না এখন মেয়েটা, এক ঘন্টা দেড় ঘন্টা ঠিক আছে,
হ্যাঁ, কিন্তু বাড়িতে থাকলে ধরো একটু ঠান্ডায় থাকতে পারবে, এসিতে থাকতে পারবে,
ঠান্ডায় তো থাকতে পারবে কিন্তু
একটু কলা মলা বিস্কুট ফিস্কুটও খাওয়াতে পারবে।
বিশাল, তারপরে কতক্ষণ লাইন পড়বে না পড়বে, কি হবে না হবে,
সেটা সে আমাকে বলে দেবে। ওখানে আর একটা সুবিধা কি, আমাকে ফোন করে নাম লেখাতে হবে, ওরা কত নম্বরের নাম জানিয়ে দেবে এবং কটার সময় যেতে হবে সেটাও জানিয়ে দেবে। যে এমন না যে আগে গিয়ে বসে থাকো, নাম অনুযায়ী ওরা টাইম দিয়ে দেবে। কৃষ্ণনগরে ডাক্তার দেখাতে যাবো, কারণ দাঁতের ব্যাপার তো, সব জায়গায় বারবার এরকম বিলম্ব দিয়ে যাওয়াটা ঠিক হবে না,
আমার যে কি ভয় করছে।
কিচ্ছু হবে না।